আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের ছত্রিশ নং সবক শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে আমাদের সবক নং সাঁইত্রিশ চলবে। আজকের পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের পড়া হচ্ছে ঈদগামে শাফবির হরফ কয়টি এবং কি কি কিভাবে পড়তে হয় ইনশাআল্লাহ এই নিয়ে বিস্তারিত পড়ালেখা হবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইদগামে শাফবি, ইদগামে শাফবি, ইদগামে শাফবির হরফ একটি মিম। ইদগামে শাফবির হরফ একটি মিম। মিমে সাকিনের বামে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে তাসদিদ দিয়া গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফবি বলে। যেমন দেখুন, লাম জবর লা, লাম জবর লা, হা মিম পেশ হুম। এখানে বলছেন দ্বিতীয় মিমে তাসদিদ দিয়ে পড়তে বলছে আমাদেরকে। দেখেন মিমে সাকিনের বামে, এই তো মিমে সাকিনের বামে, মিমে সাকিনের বামে মিম আসিলে, মিমে সাকিনের বামে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া, এই দ্বিতীয় মিম এটাকে বলা হয়, দ্বিতীয় মিমে আমরা কি দিছি? তাসদিদ দিয়েছি। দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নাহর সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে শাফবি বলে। দেখুন, লাম জবর লা, হা মিম পেশ হুম। তাহলে আমরা মিম কোনটাকে ধরবো? এই মিমটাকে ধরবো যে মিমের উপর তাসদিদ আছে। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম আলি জবর মা, লাহুম মা, ইয়া জবর ইয়া, শিন আলি জবর শা, সারের প্রান্ত উপরে মোটা চিহ্ন হচ্ছে মা ইয়াশা, হামজা ওয়াও পেশ উ, নুন জবর না, উ না। আমরা যদি এখানে ওয়াকফা করি তাহলে কি হবে? উন। লাহুম মা ইয়াশাউন। তারপর আসি আমরা আলিম নুন জের ইন, এখানে ওয়াজিব গুন্না হয়েছে। নুনের উপর আর আর মিমের উপর যদি তাসদিদ থাকে তাহলে কি করতে হবে? আমাদেরকে ওয়াজিব গুন্না করতে হবে। হরকতের পরে, হরকতের পরে নুনের উপর আর মিমের উপর তাসদিদ থাকলে কি গুন্না করতে হবে? ওয়াজিব গুন্না করতে হবে। তাহলে আলিম নুন জের ইন, নুন জবর না, ইন না, হা মিম পেশ হুম, ইন্নাহুম, মিম সিন জবর মাস, ইন্নাহুম মাস হামজা ওয়া পেশ উ লাম পেশ লু উ লু উ এক আলিফ লু এক আলিফ উ লু নুন জবর না উ লু না ইন্নাহুম মাসউলুনা। আমরা যদি কোনো ওয়াকফা করি তো কি হবে? ইন্নাহুম মাসউলুন। ওয়াও জবর ওয়া হা মিম পেশ হুম ওয়া হুম মিম হা পেশ মু ওয়া হুম মুহ তা জবর তা ওয়া হুম মুহতা দাল পেশ দু ওয়া হুম মুহতাদু নুন জবর না ওয়া হুম মুহতাদুনা। আমরা যদি এখন ওয়াকফা করি কি হবে? ওয়া হুম মুহতাদুন। মিম নুনজের মিন মিম নুনজের মিন এজার এখানে এসে তাড়াতাড়ি স্পষ্ট করে পড়তে হবে। হা মিম হা মিম পেশ হুম মিন হুম মিম নুন পেশ মু মিন হুম তা জবর তা কবজের কি তাকি মিম পেশ মু তাকি মু নুন জবর না তাকি মু না। আমরা ওয়াকফা করলে কি হবে? তাকি মুন মিনহুম মুনতাকিমুন মিনহুম মুনতাকিমুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।